আগামী বছরগুলো থেকে এবার বাণিজ্য মেলাটা একটু অন্যরকম। সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল চোখ ধাঁধালো। Everyone, welcome to my new vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সন্ধ্যাবেলায় ঘুরতে আসলাম বগুড়া বাণিজ্য মেলা। আগামী বছরগুলো থেকে এবারে বাণিজ্য মেলাটা ফুল ভিন্ন রকম। মেলায় ছিল মনোরঞ্জন সাংস্কৃতিক অনুষ্ঠান, গান বাজনা, নাচ গানের সুযোগ সুবিধা। যে কেউ পারলে এখান থেকে নাচ গান করতে পারবেন এবং এখানকার স্টলগুলো ছিল অসাধারণ এবং বিভিন্ন ছাড়ের মাধ্যমে তারা জিনিসপত্র বিক্রি করতেছে। ছোটদের জন্য বিভিন্ন রাইড আছে এবং বড়দের জন্য বিভিন্ন ধরনের স্টল আছে। সাংসারিক সকল কাজকর্মের জন্য বিভিন্ন ধরনের সরঞ্জামাদি আছে। ছোট বড় সবার জন্য রাইড আছে এবং বিভিন্ন ধরনের খেলাধুলার ব্যবস্থা আছে।
বোম্বাই মরিচ।
আমার নাই ভাই, আমার নাই।
তুই তো বড় নেতা হয়ে গেছিস রে। আগে তো তুই সুপারি চুরি করে বেড়াতিস।
তো এভরিওয়ান, এটা ছিল ছোট্ট একটা ব্লগ। আপনারা যদি লং একটা ব্লগ পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি সামনের দিনগুলোতে আরও ভালো লং ভিডিও নিয়ে আসার ট্রাই করব। কারণ মেলাটি দীর্ঘ 1 থেকে 1.5 মাস পর্যন্ত চলবে। সকলে ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।